আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, রাস্তাঘাট এত সুন্দর, ক্লিন এবং গাড়ি ঘোড়া নাই বললেই চলে, খুব ভালো লাগে। ভিডিওটা করা সবার উদ্দেশ্যে। একটা সময় আমি যখন প্রথম 2005-6 সালের দিক ড্রাইভিং শিখি, ড্রাইভিং পারি, তখন এই রাস্তায় আসতাম। খুবই সরু একটা রাস্তা ছিল, মুখোমুখি গাড়ি চলতো। আজ 2024 সাল, অনেকটি বছর চলে গেছে এর মাঝে। তার সাথে সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে উন্নয়নের যাত্রা, তার এটা সফলতা। শুধু এটা ঢাকা টাংগাইল মহাসড়ক, আর শুধু এই সড়ক না, আমার বাড়ি ফরিদপুরে, আমাদের পদ্মা সেতু ওই রাস্তার অনেকে ওই রাস্তার খবরও জানেন। খুবই সুন্দর একটা রাস্তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সে আমাদেরকে উপহার দিয়েছেন। তার জন্য দেশবাসী সবাই দোয়া করবেন, ওনাকে আল্লাহ পাক সুস্থতার সাথে আরও দীর্ঘদিন বাঁচিয়ে রাখুক, আমাদের দেশকে আরও উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যেতে পারে সেই কামনা করি আমি। আপনাদের কাছেও সেই দোয়াই কামনা করি যে ওনার জন্য আপনারা দোয়া করবেন। আসলে একটা মানুষ ভুল ত্রুটি নিয়েই মানুষ, এত সুন্দর রাস্তা তার সরকারের আমলে হয়েছে সারা Bangladesh, শুধু এই মহাসড়ক না, টাংগাইল মহাসড়ক না, চিটাগাং মহাসড়ক, আমাদের উত্তরবঙ্গে, উত্তর অঞ্চল যেটা, দক্ষিণ অঞ্চল যেটা বলে, সরি, পদ্মা সেতুতে শুরু করে একবার যশোর, নড়াইল, সাতক্ষীরা ওদিকেও রাস্তা খুব সুন্দরভাবে করে নিয়ে যাচ্ছেন। তা দেশবাসীর কাছে শুধু তার জন্য এতটুকুই বলবো, তার জন্য দোয়া করবেন, সে যেন আমাদের দেশকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে, আরও সুন্দর সুন্দর রাস্তা উপহার দিতে পারে। ঢাকা থেকে 300 ফিটের একটা রাস্তা যেটা কাঞ্চন ব্রিজ পর্যন্ত হয়েছে, ওইটাও খুব নান্দনিক। এবং ওই রাস্তায় যখন আমি মাঝে মাঝে ড্রাইভ করি, গতকাল ওই রাস্তায় ড্রাইভ করে আমি চাঁদপুরে গিয়েছিলাম।
কাঞ্চন ব্রিজ ওই দিক দিয়ে গিয়েছিলাম। মনে হয় না যে Bangladesh এ আছি, মনে হয় কোনো বাইরের কান্ট্রিতে আছি, এত সুন্দর রাস্তা। মানে এই ভিডিওটা অবশ্য এই রাস্তায় তো যারা নিয়মিত এসে থাকেন তারা অবশ্য দেখবেন, দেখলে চিনবেন। কিন্তু যারা আমাদের দেশের বাইরে আছে অনেক দিন, তারা তো এসব রাস্তা হয়তো দেখতে পারেন না। তাদের জন্য এই ভিডিওটা করা, তাদেরকে একটু শেয়ার করা। তাই ভাই ব্রাদার, প্রিয় দেশবাসী, আমাদের নেত্রীর জন্য দোয়া চাই সকলের কাছে, তার জন্য দোয়া করবেন। এইরকম আরও আরও ভালো ভালো রাস্তা জানি আমাদেরকে উপহার দিতে পারে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।